জগৎমাতা সারদা দেবীকে বিনম্র প্রণাম জানিয়ে শুরু করছি। যে ভালোবাসা কোনো প্রতিদান চায় না, যে দয়া মানুষের দুঃখকে নিজের দুঃখ মনে করে, যে সেবা আড়াল করে করা হয়, সেটাই আসল ঈশ্বর সেবা। সেই নিঃস্বার্থ মমতা, সেই কোমল হৃদয়, সেই অনন্ত মানবতার রূপ, তিনি আমাদের মা সারদা দেবী। দরিদ্র ব্রাহ্মণ পরিবারের সাধারণ পরিবেশে তার জন্ম হলেও হৃদয় ছিল অসীম করুণা ও ভালোবাসার সমুদ্র। দুর্ভিক্ষে ক্ষুধার্ত মানুষদের নিজের খাবার বিলিয়ে দিতে তিনি কখনো পিছিয়ে যাননি। মা বলতেন, মানুষকে সেবা করো, মানুষের মধ্যেই ঈশ্বর বাস করেন। তিনি আমাদের শিখিয়েছেন, দয়া দুর্বলতা নয়, দয়া হলো মানুষের সবচেয়ে বড় শক্তি। ক্ষমা মানে হেরে যাওয়া নয়, ক্ষমা মানে নিজের মনকে পরিষ্কার রাখা। আর সেবা মানে শুধু সাহায্য নয়, সেবা মানে নিজের ভিতরের ঈশ্বরকে জাগিয়ে তোলা। আজকের এই ব্যস্ত পৃথিবীতে আমরা প্রায়ই ভুলে যাই, কথা একটু নরম হলে কারো মন ভাঙে না, মনে একটু ভালোবাসা থাকলে পৃথিবীটা বদলে যায়। আর মানুষের পাশে দাঁড়ালে বেশি কিছু লাগে না, একটা হাসি, একটু সহানুভূতি আর সামান্য মমতা, এগুলোই আমাদের জীবনে আলো এনে দেয়। মা সারদার জীবনে আমাদের শেখায়, তুমি যতটুকু পারো সৎ থেকো, দয়ালু থেকো, মানুষের কষ্ট দেখলে চুপ করে থেকো না। এটাই সত্যিকারের ধর্ম, এটাই ঈশ্বর সেবা। আজ তার জন্মতিথিতে আমরা শুধু তাকে শ্রদ্ধা জানাই না, আমরা তার পথ অনুসরণ করার প্রতিজ্ঞা করি। মানুষকে ভালোবাসবো, অন্যায়ের বদলে ক্ষমা বেছে নেব, কারো কষ্ট দেখলে নির্লিপ্ত থাকব না, ছোট্ট কাজেও বড় মনের পরিচয় দেব, যা মা সারদা আমাদের শিখিয়েছেন। অন্যের জীবনকে একটু সহজ করে দাও, তাতেই তোমার নিজের জীবন আলোকিত হয়ে উঠবে। এই মমতা, এই দয়া, এই মানবতার পথেই জগৎমাতার সত্যিকারের আশীর্বাদ। জগৎমাতা সারদা দেবী, তোমাকে শত কোটি প্রণাম। তোমার আলো আমাদের জীবনকে শান্তি ও করুণার পথে চালিত করুক। তোমাকে কোটি কোটি প্রণাম মা। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।